আসসালামু আলাইকুম সবাইকে। আজকের দিনটা একটু ভালো একটু মন্দ দিয়েই শুরু হয়েছে। তো ভালো তো আলহামদুলিল্লাহ, সবসময় আমি আল্লাহর কাছে বলি যে একটা সুন্দর সুস্থ একটা দিন আপনি আমাকে দিয়েছেন। আর মন্দ বলতে কি, আজকে আমাদের হাঁস দুটোকে জবাই করা হচ্ছে, কারণ হাঁসগুলো নিয়ে অনেকের চুলকানি শুরু হয়ে গিয়েছে। তো ভাবলাম মলম দিতে তো হবেই। তো আমাদের গ্রাম থেকে আসে আত্মীয়, তাদেরকে বললাম যে আমাদেরকে হাঁসটা জবাই করে তারপরে একটু পরিষ্কার করে দিয়ে রান্না করে দেন, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। কারণ এই হাঁস দুটোকে আমি মূলত শখ করে কিনেছিলাম। আমার হাজব্যান্ড যখন মালয়েশিয়ায় যায় তো তখন আমি খুব একা হয়ে যাই, তো ভাবলাম একটু বাজার টাজার করে নিয়ে এসে খাবো। তো হাঁস কিনতে গিয়ে দেখি যে একটা মহিলা খুব অসহায়, তাকে এই হাঁসগুলো বিক্রি করতে দেখি, যেখানে সচরাচর পুরুষ মানুষ বিক্রি করে। তখন আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম, আপনি হাঁস নিয়ে এভাবে বিক্রি করতে আসলেন কেন? তো সে উত্তর দিল, তার অনেক হাঁস হয়ে যাওয়াতে সে খাবার দিতে পারছিল না, তাই তার পালা হাঁসকে সে বিক্রি করতে আসছে। এবং সে বললো, কেউ যদি পালার উদ্দেশ্যে এই হাঁসগুলো কেনেন তাহলে খুব ভালো করবেন, আমি খুব যত্ন করে পেলেছি। তো আমি মূলত কিনেছিলাম খাওয়ার উদ্দেশ্যে, গিয়েছিলাম হাঁস কিনতে, কিন্তু যখন আমি মহিলাটার কথা শুনি তখন আমি মায়ে পড়ে যাই। তারপর দুটো হাঁসের বাচ্চা কিনে নিয়ে আসি এবং এই হাঁসের বাচ্চাগুলোকে আমাদের কিছু পরিত্যক্ত রুম আছে যেগুলো এখন ইউজ করা হয় না, সেখানে রাখি এবং আমার বাচ্চারা খুব পছন্দ করে। যেহেতু তারা বিদেশে মানুষ হয়েছে, তাদের জন্য এই হাঁস মুরগি এগুলো একটু অন্যরকম মায়ের জিনিস। তো আমি চেষ্টা করেছি যে ঠিক আছে কিছুদিন বাসায় থাকুক, খাওয়া তারা খাওয়া দাওয়া করুক। আর বাসায় অনেক সময় আমাদের উচ্ছিষ্ট অনেক খাবার থাকে, সেগুলো থেকেই এরা দিব্যি খেয়ে যাচ্ছিল। কিন্তু যে বললাম না যে চুলকানিওয়ালা কিছু মানুষ থাকে, আমাদের প্রতিটা পরিবারে এইরকম থাকে, হ্যাঁ। তো তাদের একটু চুলকানি বেশি হয়ে যাচ্ছিল, আর বাসায় অসুস্থ মানুষ, তা তাকেও টেক কেয়ার করতে হচ্ছিল। তাই বাধ্য হয়ে বাসায় কিছু গেস্ট আসছে, তাদেরকে বললাম যে যেহেতু আমি এই ধরনের হাঁস পরিষ্কার করা বা রান্না করা তো অত বেশি একটা অভ্যস্ত না, তো বললাম যে আপনারা আমাকে করে দেন এবং সবাই মিলে আজকে একসঙ্গে খাই এবং একটু আনন্দ করি। মূলত আমি কোনো হাঁস পালা বা মুরগি পালার চিন্তাভাবনা ছিল না। বাংলাদেশে আসার পরে আমি আসলে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, এই জন্যই ছাদ বাগান, তারপরে রান্নাঘর বা যে কোনো জিনিস ধরলে সেই জিনিসটাকে আমার কাছে মনে হয় এটা আমার একটা সময় কাটানোর একটা অংশ হয়ে গিয়েছে। হাঁসগুলোর প্রতিও আমার একটা মায়া বসে গেছে। জানি না কাল সকালে এদের শব্দ না শুনলে আমার কেমন লাগে। আমি প্রতিনিয়ত এদের শব্দ শুনতাম এবং সকালবেলা আমার ঘুম ভাঙতো। তো আজকে থেকে আর হয়তো বা হবে না। তো আমাদের আত্মীয় সম্পর্কে ভাগ্নি হয়, সে খুব যত্নের সাথে রান্না করছে যাতে করে আমরা এই হাঁসগুলো দিয়ে তৃপ্তি ভরে দুমুঠো খেতে পারি। আর আমার আসলে কোনোটাই হাত দিয়ে ছুঁয়ে করতে ইচ্ছা করছিল না, কারণ আমার কেন যেন হাঁসগুলোর প্রতি একটা মায়া কাজ করছিল। যখনই কেটেছিল বা জবাই করেছিল তখনই আমার চোখ দিয়ে পানি চলে আসে। কেন যেন কোনো জিনিস পালা জিনিস কাটতে বা গাছে কোনো জিনিস ধরেছে সেই জিনিস কাটতেও কষ্ট লাগে।